পথের সাথী ক্লাবের রক্তদান শিবিরে সুচিকিৎসক তথা প্রাক্তন বিধায়ক সংগ্রাম কুমার দোলাই। ময়না ব্লকের নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচ পুকুরিয়া পথের সাথী ক্লাবের সরস্বতী মায়ের পুজো উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হল। উদ্বোধন করেন সুচিকিৎসক তথা ময়নার প্রাক্তন বিধায়ক সংগ্রাম কুমার দোলই মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা, লালুয়াগেরিয়া সমবায় সমিতির ম্যানেজার তথা দেউলি আদর্শ বিদ্যাপীঠের পরিচালন কমিটির সভাপতি রঞ্জিত হাজরা, ময়না আদর্শ শিক্ষায়তনের প্রধান শিক্ষক বিমান কুমার মাইতি, নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের সদস্য মহাদেব জালুয়া এবং শক্তিপদ বেরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সুচিকিৎসক সংগ্রাম কুমার দোলই মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ গোলাপ ফুল দিয়ে রক্তদাতাদের শুভেচ্ছা জানান।
এই রক্তদান শিবির এক গুরুত্বপূর্ণ শিবির। রক্তদান জীবনদান। আমরা অনেকেই এই রক্তদান করতে ভয় পাই, কিন্তু এটা নয়। আজকে রক্তদান করলে 3-4 দিনের মধ্যে আমরা এই রক্তটা রিকভারি করতে পারবো। সেই জন্য প্রত্যেককেই বলছি, যারা উপযুক্ত হবেন, বছরে এক থেকে দুবার রক্তদান করলে শরীর ভালো থাকবে। সেখানে দরিদ্র, আর্ত, মুমূর্ষু রোগীরা খুবই উপকৃত হবে। আমি আর বিশেষ কিছু বলছি না। অনেকে বিয়ে করেন, সময় প্রত্যেককেই বিয়ে করতে হয়। বিয়ে করার আগে এই ব্লাড টেস্টটা অত্যন্ত জরুরি, কারণ রক্তের মধ্যে এমন কিছু আছে যেটা পরবর্তীকালে শিশুদের ক্ষেত্রে এফেক্ট হতে পারে। এই জন্য বিয়ের পূর্বেই সচেতন ব্যক্তি সহ প্রত্যেককেই আমার অনুরোধ, প্রত্যেকেই যেন ব্লাড টেস্ট করে থাকে। আর
রক্তদান এটা ট্র্যাজিক রিমাইন্ডার তাজমহলের। আমরা অতীতে দেখেছি যে তখনকার দিনে রক্তের অভাবে সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে কোনো সম্রাজ্ঞীও মারা গিয়েছিলেন। কিন্তু বর্তমানে বিভিন্ন NGO, stake holder, political party, club, সবাইয়ের মতো এই ক্লাবও তাদের ঐক্লান্তিক প্রচেষ্টায় আজকের এই রক্তদান শিবির। আমি স্যালুট জানাই সমস্ত ভলেন্টিয়ার ডোনারকে, আয়োজকবৃন্দ এবং প্রশাসনের যারা রক্ত সংগ্রহের জন্য এসেছেন, সবাইকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ। প্রত্যন্ত গ্রামের মধ্যে হলেও এই আয়োজনের মধ্য দিয়ে যেমন মুমূর্ষু রোগী, thalassemia, blood cancer, leukaemia, road traffic accident কিংবা পোস্টপার্টাম হেমারেজের মানুষের কাছে পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার, হ্যাটস অফ জানাই ক্লাবের সমস্ত সদস্যকে। আমাদের এই রক্তদান শিবির শুধু মুমূর্ষু রোগীর পাশে থাকা নয়, একটা একত্রিত হওয়া, একটা সৌভ্রাতৃত্ববোধ এবং সারা বিশ্ব তথা ভারতবর্ষকে একটা শান্তির বার্তা, সৌভ্রাতৃত্বের বার্তা পৌঁছে দেয়। আর একবার সবাই সুস্থতা কামনা করে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।